বুয়েটের সবাই কিন্তু দিন শেষে আসলে খুব ভালো করে ক্যারিয়ারে তাও কিন্তু না। এটা কেউ একটু হচ্ছে যে যেটা আসলে আমরা কথা বলি না সেই পার্ট অফ the BUET. আমার নিজের ডিপার্টমেন্টে ষাট জন ছিল, যার মধ্যে আসলে আম, অনেকে মানে মিড ওয়েতেই হচ্ছে যে অ্যাটলিস্ট দুইজন মোস্ট প্রবাবলি মিড ওয়েতেই ছেড়ে দিছে। অর্থাৎ তারা আসলে আর দিন শেষে কন্টিনিউ করে নাই পড়াশোনা। ষাট থেকে আটান্ন। তারপরে কিন্তু এর মধ্যে আরও অনেক ফ্রেন্ডস আছে আম, যারা কিন্তু হচ্ছে এখনো বুয়েটের হচ্ছে যে আমাদের জার্নি তো বা আমাদের গ্র্যাজুয়েশন তো দুই মাস আগে হয়ে গেছে, তিন মাস আগে হয়ে গেছে, তারা কিন্তু এখনো শেষ করতে পারে না, অর্থাৎ তাদের অনেক কোর্সে ল্যাগ আছে। আম, তারপরে যারা হচ্ছে যে বের হচ্ছে তারা সবাই যে অনেক হাই পেইং জবেই ঢুকছে তা না, তারা সবাই যে পিএইচডি করতে যাচ্ছে তা কিন্তু না। অর্থাৎ বুয়েটেও অনেক ফেইলিয়ার স্টোরিজ আছে এবং এই ফেইলিয়ার স্টোরিজগুলো কিন্তু সংখ্যায় কমও না। এগুলো নিয়ে বাইরে কথা হয় না অফকোর্স, because হচ্ছে এগুলো নিয়ে মানুষজন কথা বলতে চায় না, অনেকে এম্বারেসড ফিল করে, which is completely fine. But এই যে আমরা সবাই মনে করি যে আসলে BUET-এ চান্স পেলেই লাইফটা সেট, এটা কিন্তু অ্যাবসলিউটলি not true. Rather লাইফের প্রত্যেকটা স্টেজে স্ট্রাগল থাকে। যারা আমার ফ্রেন্ডরা এখন অলরেডি গ্র্যাজুয়েশন করেছে বা আমরা যারা গ্র্যাজুয়েশন করেছি, সবার হচ্ছে যে এখন মেজরিটির টার্গেট হচ্ছে যে বাইরে পিএইচডি করতে যায় এবং পিএইচডি।